এত রাতে বিপদের হাত থেকে কিভাবে আমরা বেঁচে গিয়েছিলাম সেদিন রাতের গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে বাস্তবতা যখন একদম স্বপ্নের মতো এসে ধরা দেয় তখন কিন্তু অবাক হয়ে যাওয়ার কথা। সেদিন রাতে আমাদের হঠাৎ একটা দুর্ঘটনা হয়ে গিয়েছিল যে রাতের বেলা ঘুম থেকে উঠেই আমাদেরকে সবাইকে বাসা থেকে বেরিয়ে যেতে হয়েছিল। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কখন যে কার কি হয়ে যায় একমাত্র আল্লাহ তাআলাই জানে। তো আজকে আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছিল আর সে আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছে। তো ভাবলাম বাজারগুলো গুছাই আর আপনাদের সাথেও কথা বলি। দুই তিন দিন ব্লগ না দিতে পারলে মনটা ভীষণ খারাপ থাকে। ব্লগ অবশ্য আমার বানানো থাকে কিন্তু আপলোড দেওয়ার জন্য একদমই সময় পাই না, যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত বাচ্চাদেরকে নিয়ে অনেকটাই ব্যস্ত থাকি। বাচ্চাদের সাথে সাথে এখন স্কুলে যেতে হয়, প্রাইভেটে যেতে হয়, ওদের পিছনে পিছনে যখন থাকবো তখন তো টাইম এমনিতেও চলে যাবে। আমরা বাঙালি মায়েরা বাচ্চাদের জন্য অনেক বেশি কষ্ট করি, বাচ্চাদের দিনরাত চব্বিশ ঘন্টা তাদের পিছনে লেগেই থাকি। পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আমরা এত বেশি কেয়ার করি ওদেরকে। অন্যান্য দেশের তুলনায় কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু বলে সবসময় যে অন্যান্য দেশের তুলনায় কিন্তু আমাদের বাংলাদেশি বাবা মারাই কিন্তু বাচ্চাদেরকে অনেক বেশি কেয়ার করে। মানে এই দিক দিয়ে পড়াশোনা, খাওয়া দাওয়া, কী খেয়েছে, কোথায় গিয়েছে, এগুলো দেখাশোনা করা। কিন্তু বাহিরের দেশের মানুষরা কিন্তু এটা কখনোই করে না। বাচ্চার যখন বয়স হয় তখন তাদের উপরে কিন্তু সব কিছু ছেড়ে দেয়। আমাদের দেশে তো দেখেছি ছোট থেকে একদম এ লেভেল ও লেভেল পর্যন্ত কিন্তু ওদের সাথে থাকার চেষ্টা করে। তো আমিও কিন্তু বাংলাদেশে আসার পর হতে কিন্তু এতটাই ব্যস্ত হয়ে পড়েছি বাচ্চাদেরকে নিয়ে। আমি মালয়েশিয়াতে যখন ছিলাম এত বেশি আমি ব্যস্ত ছিলাম না, যেহেতু আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে নিয়ে যেত আবার নিয়ে আসতো। আর বাসায় এসে কিন্তু আরবি টিচার পড়াতো, তারপর সব টিউশন কিন্তু বাসায় করানো হতো, আমাকে আর কোথাও যেতে হয়নি, সারাক্ষণ আমি বাসায় ছিলাম। বাট বাংলাদেশে আসার পর বাসায় প্রাইভেট দিয়েছি, বাহিরে দিয়েছি, তার মধ্যে বাজার সদাই সব কিছু মনে হচ্ছে যেন আমার উপরে কিন্তু এখন প্রেশারটা বেশি পড়ে যাচ্ছে। সকাল থেকে রাত বারোটা পর্যন্ত আমি অনেকটাই ব্যস্ত থাকি, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাই, এসে খাওয়া দাওয়া করে আবার প্রাইভেট টিচার আসে, টিচার যখন চলে যায় বিকেল দিকে আবার প্রাইভেটে নিয়ে দৌড়াতে হয়। সন্ধ্যা আটটার দিকে কিন্তু বাসায় ফিরতে হয়, তারপর বাসায় রান্না বাড়া, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে আমার দিন যাচ্ছে। তো আমি মনে করব যে শুধু আমার ব্যস্ততম দিনগুলো এভাবে পার হচ্ছে না, প্রত্যেকটা বাবা মাই কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি কষ্ট করে, শুধু বাচ্চাদের একটু ভালো রেজাল্টের আশায়, ভালো মানুষ করার আশায়। বাচ্চারা তো সেটা এখন বুঝতে পারবে না, অথচ বাচ্চারা যখন বড় হবে তখন কিন্তু আস্তে আস্তে ঠিকই বাবা মায়ের মর্মগুলো বুঝতে পারবে যে বাবা মা আমাদের জন্য কি করতে চেয়েছিল। যাই হোক, অনেক কথা বললাম, কথা বলতে গিয়ে কিন্তু বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া চিকেন নাগেটস নিয়ে এসেছে, ডিম, তার সাথে আলু ছিল না বাসায়, পেঁয়াজও শেষ হয়ে যাচ্ছিল।
আর ইদানিং আলুর দাম এত বেড়ে যাচ্ছে, তার মধ্যে পেঁয়াজের দামও কিন্তু বেড়ে যাচ্ছে। তো আমি বলবো যে পেঁয়াজ আর আলু একটু বেশি পরিমাণে কিনে রাখবেন, যেহেতু সামনে কোরবানি চলে আসতেছে। কোরবানিতে আমাদের বিশেষ করে গরুর মাংস বেশি বেশি রান্না করতে হয়, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। সেজন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ কিনে রেখে দিলে আমি মনে করি বছর জুড়ে কিন্তু খাওয়া যাবে।
তো আমি এখানে চার পাঁচটার মতো আলু ছুলে নিয়েছি। আজকে আলু দিয়ে বিকেলের নাস্তা তৈরি করব। আর আলু দিয়ে বিভিন্ন ধরনের কিন্তু বিকেলবেলা বা সকালবেলা নাস্তা তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। আর আমি এভাবে যখন তৈরি করি আমার বাচ্চারা কিন্তু অনেক মজা করে খেয়ে থাকে। তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের হয়তো কাজে লাগতে পারে। কারণ বাচ্চারা সবসময় কিন্তু একই ধরনের খাবার একদমই খেতে চায় না, সেজন্য বাচ্চাদের জন্য চেষ্টা করলাম যে আজকে ভিন্ন ধরনের একটু বিকেলের নাস্তা তৈরি করি। বিকেল দিকে এখন কিচেনে চলে এসেছি। আর এই যে সব কিছু গুছানোর পর কিচেনটা তো আমার একদম পরিপাটি থাকতে হবে, তা না হলে ভালোই লাগে না। সব কিছু গুছিয়ে তারপর আমি এখানে কিছু আলু কেটে নিয়েছিলাম, সেগুলো এখন সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর আলুগুলো কিন্তু আমার অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনিয়া পাতা, টমেটো আর কাঁচামরিচ কেটে নিচ্ছি। আর যে ধরনের রেসিপিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি, এগুলো কিন্তু আমার নিজে থেকেই আমি নিজে রেসিপি তৈরি করে তারপর ট্রাই করি। যখন দেখি খাবারটা খেতে ভালো লেগেছে তখনই আপনাদের সাথে শেয়ার করি। এই কথাটা আমি সব সময় বলি। তো আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা আমি আরও আগেই কিন্তু শেয়ার করেছিলাম একবার, সেটা একটু অন্যভাবে বানিয়েছি আর আজকে একটু ভিন্ন রকম বানানোর চেষ্টা করছি। তো এখানে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে অলরেডি, তার সাথে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর এখানে যে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে রেখে দিয়েছিলাম একদম ছোট ছোট করে, সেগুলো এখন আলুর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আটা। আটা দিয়েছি আমি এক কাপের মতো। এখানে আলুর পরিমাণটা একটু বেশি থাকতে হবে আর আটার পরিমাণটা খুবই কম থাকতে হবে, তাতেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। কিছুতেই কিন্তু আটার পরিমাণ বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর অবশ্যই কিন্তু আলুটা ঠান্ডা হওয়ার পর তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেবেন। আমি যেহেতু গরম অবস্থায় করেছি সেজন্য আমার একটু কষ্ট হয়ে গিয়েছে, তাছাড়া আমার হাত কাটা ছিল সেজন্য আরও বেশি কষ্ট হয়ে গিয়েছে। প্রথমে আমি একটু গ্লাসের সাহায্যে ম্যাশ করে নিয়েছি, তারপর হাতের সাহায্যে করে নিয়েছি, সেজন্য আমার একটু সময় লেগেছে। আর আমি বলবো যে আপনাদের ঠান্ডা করে আলুটাকে তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মথে একটা ব্যাটার তৈরি করে নেবেন। আলুর ব্যাটারটা যখন তৈরি হয়ে গিয়েছে এখন এক এক করে কিন্তু আমি এখানে আলু ফিঙ্গারগুলো তৈরি করে নিচ্ছি। যেহেতু আমি নিজে থেকে রেসিপিটা তৈরি করেছি সেজন্য এটার নাম দিয়েছি আমি আলু ফিঙ্গার, মানে আলুর ফিঙ্গার। এরকম লম্বা লম্বা সাইজ করে আমি এগুলোকে বানিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে গোল শেপ করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমি গোল আর লম্বা করে কিন্তু এগুলো তৈরি করে নিচ্ছি, তবে বাচ্চারা কিন্তু লম্বাটাই খেতে বিশেষ করে অনেক বেশি পছন্দ করেছে।
আর আমি বলবো আপনাদেরকে এই নাস্তাটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আর এটার মধ্যে ইচ্ছে করলে আপনি অরেগানো পাউডার বা ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার এগুলো ইউজ করতে পারেন, তাতে এটার ফ্লেভার আরও ভালো আসবে। কিন্তু আলু দিয়ে যেহেতু তৈরি করেছি, আলুর খাবার কিন্তু খেতে এমনিতেই ভালো লাগে, আর আলুর ফ্লেভারটা কিন্তু ভাজার পর অনেক সুন্দর আসে। তো এইভাবে কিন্তু আমি এখন আলুর ফিঙ্গারগুলো তৈরি করে নিয়েছি আর ডুবো তেলে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। আর এই নাস্তাটা আমি যখন তৈরি করেছি তখন আমার বাচ্চারা এসে যেয়ে কিন্তু খেয়ে নিচ্ছিল। আমি অলরেডি এক পিস খেয়ে ফেলেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা খেতে কেমন না কেমন হবে। আমি অবশ্য এই রেসিপিটা আরও একবার শেয়ার করেছিলাম, তখন আমি গোল গোল বল শেপ করে তৈরি করেছিলাম সেটা। তো সেটা দেখে কিন্তু অনেক চ্যানেলে দেখেছি তারা আপলোড করেছে, বড় বড় চ্যানেলে তাদের অনেক বেশি ভিউ হয়েছে। আমার চ্যানেলটা অনেক ছোট, আমার চ্যানেল থেকে দেখে দেখে অনেকেই দেখি রেসিপি নিয়ে যায়, নিয়ে তারপর তাদের মন মতো তৈরি করে। প্রথমে আমি তৈরি করি, তারপর দেখি অনেকেই নিয়ে যায়। তো আমার কাছে দেখে খুবই ভালো লাগে। আমার বাচ্চাদেরকেও কিন্তু আমি দেখাচ্ছিলাম যে দেখো এগুলো কিন্তু আমার রেসিপি, আমি অনেক কষ্ট করে নিজে থেকেই বানাই, কিন্তু অনেকেই আমার রেসিপিগুলো নিয়ে তারপর আপলোড করে। যাই হোক, এখানে আমার আলুর ফিঙ্গারগুলো তৈরি করা হয়ে গিয়েছে, সাথে আমি আলুর বল তৈরি করে নিয়েছি। আর এটা খেতে কি বলবো, আপনারা যখন বাসায় বানাবেন তখন আমাকে অবশ্যই কিন্তু খেয়ে রিভিউ দিবেন যে খেতে কেমন হয়েছে। আমার কাছে তো খেতে ভীষণ ভালো লেগেছিল। প্রথমে আমি এক পিস খেয়ে নিয়েছি, আর এটা এত বেশি সফট ছিল, আর বিশেষ করে আলুর ফ্লেভারটা খুবই ভালো লাগছিল খেতে। নিজের খাবার খেয়ে নিজে কখনো প্রশংসা করতে নেই। আপনারা যখন এটা বানাবেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপু তোমার রেসিপিটা আমরা শেয়ার করেছিলাম, এটা খেতে ভীষণ ভালো লেগেছিল। তা আমি কিন্তু কিচেনে দাঁড়িয়ে দুই পিস খেয়ে নিয়েছি, তারপর বাচ্চাদের বললাম এখন তোমরা খেয়ে ট্রাই করো। ওরা অবশ্য ট্রাই করেছে, শালীন এক পিস খেয়েছিল কিচেনে, সে বলল যে খেতে নাকি তার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই যে আলু ফিঙ্গারগুলো এক এক করে কিন্তু সবাই এখন ট্রাই করছে। আমি দুই তিন পিস অলরেডি খেয়ে ফেলেছি, খুবই ভালো লাগছিল। আর বাচ্চারাও বিশেষ করে অনেক বেশি পছন্দ করেছে। আর এই যে দেখুন, আমি যে ডালাটাতে নিয়েছিলাম ডালাটা কিন্তু একদম খালি হয়ে গিয়েছে, সসও কিন্তু একটুও নেই। এত সুন্দরভাবে মাশাআল্লাহ বাচ্চারা খেয়েছে। তো বললাম না যে আল্লাহ তাআলা কখন মানুষকে কোন বিপদে ফেলে সেটা শুধু আল্লাহ তাআলাই জানে, সেটা আমরা কেউ বলতে পারবো না। এখন সময় হলো রাত দুইটা বাজে। হঠাৎ করে নিচে চিৎকার চেঁচামেচি শুনতে পেলাম। তো আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো এভাবেই হবে, চিৎকার চেঁচামেচি করতেছে কেউ হয়তো। পরে দেখি যে আগুন আগুন করে অনেক জোরে জোরে চিল্লাচ্ছিল যে আমাদের ফ্ল্যাটেই আগুন লেগেছে। আমি ভাবছিলাম আমাদের পাশের ফ্ল্যাটে হবে, পরে দেখি আমাদের ফ্ল্যাটেই নিচে আগুন লেগেছে। মানে এত বেশি ধোঁয়া উঠছিল যে এখান থেকে জ্বলে সালমানের রুমের উপরেই উঠে গিয়েছে। সালমান যখন জানলা খুলে দেখে আগুন উপরে দেখা যাচ্ছে, তখন সে কিন্তু আমাকে ডাকার জন্য গিয়েছে যে আম্মু বাসা থেকে বের হও, আগুন লেগেছে। আমি তো ভয়ে মানে কোথায় যাব আমি নিজেও বলতে পারছি না, আমি কি বাসা থেকে বের হব, আমি কি ওড়না নিব না কি করব। আমি এক জায়গায় পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম যে ঘুম থেকে ওঠার পর আমি কি করব আমি নিজেও বুঝতেছিলাম না। পরে আমরা বাসা থেকে সবাই বেরিয়ে পড়ি, বাসার সব কিছু এলোমেলো ছিল। আমরা ঘুম থেকে উঠে শালিনকে উঠাতে অনেক বেশি কষ্ট হয়েছিল, যেহেতু ছোট মানুষ, আর মীরা সালমান ওরা পড়ছিল বসে, সেজন্য আমার কোনো প্রবলেম হয়নি। আমরা সবাই কিন্তু বেরিয়ে পড়েছি। সারাদিন এত বেশি টায়ার্ড ছিলাম, সন্ধ্যায় শোয়ার পর কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আমি বারোটার দিকে শুয়েছি, তারপর এরকম একটা দুর্ঘটনা হবে আমাদের সাথে সেটা কখনোই কল্পনা করতে পারিনি। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে কিন্তু আগুন বন্ধ করতে পেরেছে। আমাদের দারোয়ান চাচারা, পাশের ফ্ল্যাটের অনেক স্টুডেন্ট ছিল, তারাও কিন্তু আমাদেরকে অনেক হেল্প করেছে। শুনতে পেলাম পরে আগুন লেগেছে ইলেকট্রিকের তার থেকে। হঠাৎ করে কিন্তু ইলেকট্রিকের তার জ্বলে সেখানে কিন্তু আগুন জ্বলে কিন্তু ধাউ ধাউ করে একদম উপরে উঠে গিয়েছে। মানে আমি তো দুই ফ্লোরে, নিচতলায় আগুন লেগেছে, সেটা কিন্তু দোতলায় উঠে গিয়েছে। তো সালমান কিন্তু নিজ চোখে দেখেছে। আর আমাদের পুরো রুমে থাকাই যাচ্ছিল না, এত পোড়া গন্ধ, কিছুক্ষণ থাকলে হয়তো আমাদের সমস্যা হয়ে যেত। পরে আমরা বাসা থেকে বেরিয়ে পড়ি, সবাই রাস্তায় ছিলাম। রাত আড়াইটার দিকে তারপর বাসায় চলে আসি। আর এসে আমরা এটা নামিয়ে নিয়েছি যে আগুনের এটা কি নাম বলে আমি সঠিক জানি না। আগুন যখন বাসায় লাগবে তখন এটা ছুঁড়ে ফেলার সাথে সাথেই কিন্তু এটা ফুটে যাবে বা আগুনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এগুলো কিন্তু আমাদের বাসায় আগে থেকে আছে, ফায়ার সার্ভিসের যে বোতলগুলো থাকে সেগুলো আছে, এটা আছে। মানুষ বলে না যখন দুর্ঘটনা হয় তখন কিন্তু মানুষের কোনো কিছুতেই স্থির থাকে না, যে আমরা ওরকম হয়ে গিয়েছিলাম যে আমরা কি করব আমরা কিছুই বুঝতেছিলাম না। পরে আমাদের আশেপাশের যারা স্টুডেন্ট ছিল তারা অনেক হেল্প করেছে। তারা এই যে ফায়ারের যে বোতলগুলো আমাদের প্রতি ফ্লোরে একটা করে আছে, সবাই কিন্তু এগুলো নিয়ে গিয়েছিল, নিয়ে তারপর আমাদেরকে অনেকটা হেল্প করেছে আল্লাহ তাআলার অশেষ রহমতে। আর সারা রাত তো আমরা একদমই ঘুমোতে পারি না, এত বেশি টেনশনে ছিলাম যে কি থেকে কি হয়ে গিয়েছে, আল্লাহ না করুক যদি কোনো একটা দুর্ঘটনা হয়ে যেত রাতের বেলা আমরা ঘুমে থাকা অবস্থায়, তাহলে তো আমরা বুঝতেই পারতাম না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে শালিনকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। আর আমার শরীর শুধু ঢুলতেছিল, যেহেতু রাতে একদমই ঘুম হয়নি, বাচ্চাদের অবস্থা একই অবস্থা, ওরাও কিন্তু ঘুমাতে পারেনি। সবাই কিন্তু আমরা অনেকটাই টায়ার্ড, রাতে যেহেতু ঘুম হয়নি তো সকালবেলা ঘুম থেকে উঠেও কিন্তু শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তো কি আর করা, প্রতিদিনের রুটিনে তো চলে আসতে হবে। বাচ্চাদের পরীক্ষা সামনে, তো ওদেরকে নিয়ে স্কুলে যাচ্ছি আর মীরাকে নিয়ে প্রাইভেটে যেতে হবে বিকেলের দিকে। তো আজকে এত রোদ উঠেছে বাহিরে, প্রচণ্ড গরম লাগছিল। আর গতকালকের কথা যখন মনে পড়ে তখন মনটা ভীষণ খারাপ থাকে। আমি যখন আমার ফ্যামিলির সবাইকে জানাই, সবাই টেনশনে পড়ে গিয়েছিল যে সবাই ঠিক আছে কিনা। তা আলহামদুলিল্লাহ আমরা সবাই ঠিক ছিলাম। আর শালিনকে স্কুলে পৌঁছে দিয়ে আসলাম। আর আমি অলরেডি বাসায় চলে এসেছি। আসার সময় একটু বাজার করে নিয়ে এসেছিলাম, বাজারগুলো গুছাবো, এখন রান্না করব। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো।